আমি আবার চলে এসেছি কথা মতো। আজকে হচ্ছে দশম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় জৈব রসায়ন, এবং সেই জৈব রসায়নে আইইউপ্যাক যে নামটা, নেমকরণটা, এই নেমিংটা সবার খুব অসুবিধা হয়। সামনে মাধ্যমিক, আর একটা মাস বাদেই মাধ্যমিক, তো আমি ভাবলাম যে এইটা নিয়ে আসাটাই ভালো, তাহলে তোমাদের যে সমস্যাটা আছে ক্লিয়ার হয়ে যাবে। আমি দুটো পার্টে এটা করব। ফার্স্ট পার্ট আজকে করছি, নেক্সট পার্টে তোমাদের বাকিটুকু করিয়ে দেবো। কারণ দুটো পার্টে করার একটাই উদ্দেশ্য যে যাতে জিনিসটা, কনসেপ্টটা ক্লিয়ার হয়, ঠিক আছে? সময় নষ্ট না করে চলে আসি আমাদের পড়াতে। সেটা হচ্ছে যে এই নেম করতে গেলে, নেমিংয়ের ব্যাপারটা করতে গেলে তিনটে জিনিস, আপাতত আমি আজকে যা যা শেখাবো তাতে তিনটে জিনিস তোমাদের জানতে হবে। এক নম্বর হচ্ছে নেম করতে গেলেই তোমাদের জানতে হবে যে কার্বনের সংখ্যা কটা, কার্বনের সংখ্যা কটা সেই হিসেবে নাম হয়। যেমন যদি একটা কার্বন থাকে তাহলে মিথ, যদি দুটো থাকে ইথ, তিনটে হলে প্রোপ, চারটে হলে বিউট। এটা তোমাদের বইতে, সবার বইতেই আছে মোটামুটিভাবে যে কার্বন সংখ্যা কটা হলে কি নামে আমরা তাকে ডাকবো। এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এই যে কার্বন আর কার্বনের মধ্যে বন্ডিংটা, বন্ধনটা, সেটা এক বন্ধন, দ্বিবন্ধন না ত্রিবন্ধন। এক বন্ধন হলে তো আমরা আমরা তাদের কি বলি? আমরা তাদের এন বলি। এটাই স্পেলিংটা এ এন ই, আমি ইংলিশের স্পেলিংটা লিখেছি কারণ দরকার আছে বলে, ঠিক আছে? এখানে ভাওয়েলের একটা ব্যাপার আছে সেই জন্য। তো এক বন্ধন হলে আমরা এন বলবো, দুবন্ধন হলে আমরা ইন বলবো, তিন বন্ধন হলে আমরা আইন বলবো। আর একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে প্রতিস্থাপক। প্রতিস্থাপক জিনিসটা কি না, প্রতিস্থাপকটা হচ্ছে যে আমরা তো কতগুলো ফাংশনাল গ্রুপ জানি, সেই ফাংশনাল গ্রুপ ছাড়াও আরও কিছু জিনিস আমাদের যখন নামকরণ করি তখন আমাদের সাইডে থাকে, মানে শাখাতে থাকে, মূল চেনটার মধ্যে থাকে না। এই যে এটা হচ্ছে মূল চেন, এবার এই মূল চেনের সঙ্গে নেই, এই শাখার সাথে আমি যখন করাবো দেখতে পাবি এই শাখার সাথে একটা কিছু লেখা থাকবে, অথচ সেটা ফাংশনাল গ্রুপ নয়। সেটা কি? সেটা হচ্ছে প্রতিস্থাপক। এবং এই প্রতিস্থাপকের নামগুলোও জানতে হবে। যেমন সিএইচ থ্রি, সেটা হচ্ছে আমরা সিএইচ ফোর কি জানি, মিথেন, ওটার থেকে একটা কার্বন বেরিয়ে গেছে, সেটা হচ্ছে মিথাইল। এগুলো অ্যালকিল গ্রুপ আর কি, ঠিক আছে? তা C two H five ethyl, F হলে ফ্লুরো, সিএল হলে ক্লোরো, এনএইচ টু হলে অ্যামিনো, I হলে আয়োডো এবং বিআর হলে ব্রোমো। এগুলো হচ্ছে প্রতিস্থাপক, এই নামগুলো আমাদের জানতে হবে। এবার চলে আসি আমাদের সিম্পল নামকরণে। আমি দেখো একটা লিখে রেখেছি C H three, C H two, C H three. আমি কি বলেছি, প্রথমে আমাদের জানতে হবে কার্বনের সংখ্যা কটা। দেখো এক দুই তিন, তিনটে কার্বন। দ্বিতীয় বলেছিলাম বন্ডিং কি আছে দেখতে হবে, দেখো সিঙ্গেল বন্ড আছে। এবার নামকরণের প্রধান শর্ত হচ্ছে প্রথমে তুমি নাম্বারিং করবে কার্বনটাকে, এবং কিভাবে কার্বনের এই চেন, এটাকে বলে একটা চেন, মুক্ত চেন, এই চেনটাকে নাম্বারিং করবে এমনভাবে যাতে সব থেকে বেশি কার্বনের সংখ্যা পাওয়া যায়। তো এখানে তো তিনটে আছে, এখানে তুমি এদিক থেকেও নাম করো বা এদিক থেকেও নাম করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তা আমি যে কোনো একদিক থেকে নামকরণ করছি, যে কোনো, মানে আমি এদিক থেকেই করছি, এটা এক, এটা দুই, এটা তিন, তাহলে আমার তিনটে কার্বন। এবার নাম কি হবে? প্রথমে কার্বন যে তিনটে আছে সেই তিনটে হলে কার্বনকে কি বলে? কার্বনকে বলে প্রোপ। তাহলে আমি প্রথম লিখলাম প্রোপ। এরপরে দ্বিতীয় লিখতে হবে হচ্ছে যে এই যে বন্ডটা আছে, কোন বন্ড? Single bond. এই সিঙ্গেল বন্ড হলে আমরা কি লিখি, কি দিয়ে ডিনোট করি? এন। তাহলে এটা কি হলো? প্রোপ প্লাস এন, মানে এটা হলো প্রোপেন। একসাথে যদি সন্ধি করে লিখি প্রোপেন, হয়ে গেল। এটা একদম সিম্পল। আরেকটা একটু আরেকটু বড় একটু দিই, তাহলে আরেকটু ভালো হবে। ধরো আরেকটা আমি দিচ্ছি C H three C H two C H two C H three. করো নামকরণ এদিক এদিক যেদিক থেকেই করো, কারণ তোমার মেইন এখানে ওই চারটেই থাকবে, ওয়ান টু থ্রি ফোর, চারটে হলে কি নাম? বিউট, বিউট, এক বন্ধন এন, বিউট প্লাস এন মানে বিউটেন, হয়ে গেল। Most easy. এটা হলো এক বন্ধনের। আমি এবারে এটাকেই দ্বিবন্ধন যদি করি, আমি আগে বন্ডিংগুলো করছি, তারপর একে একে করব। এবার আসি এটাই যদি আমি দ্বিবন্ধনের মধ্যে করি, চলো দ্বিবন্ধন করতে গেলে আমায় কী করতে হবে, এটাকে একটু মুছে ফেলি। মুছে ফেলে এটাকেই যদি আমি দ্বিবন্ধন করি, তাহলে আমি লিখতে পারি ধরো C H three C H double one C H three, ঠিক আছে। এইবার এইখানে নামকরণটা কি করে করবে? এখানে নামকরণটা তোমায় করতে হবে, তোমায় খেয়াল রাখতে হবে তোমার যে বন্ড, ডবল বন্ড বা ট্রিপল বন্ড, সেখানে এই বন্ডিংয়ের নাম্বারিংটা যেন কমে পড়ে, কম সংখ্যায় পড়ে। দেখো আমি যদি এদিক থেকে করি ওয়ান টু থ্রি, তার মানে আমার দুই আর তিনের মধ্যে বন্ডিং পড়ছে। কিন্তু আমি যদি এদিক থেকে করি ওয়ান টু থ্রি, তাহলে এখানে এক আর দুই পড়ছে। তাহলে আমি অবভিয়াসলি এদিক থেকে করব। এবং বন্ডিংয়ে সবসময় আমি এখান থেকে করলাম তো ওয়ান টু থ্রি, ঠিক আছে। এবং বন্ডিংয়ে সবসময় কম যে নাম্বারিংটা পড়ছে, কারণ এই দ্বিবন্ধনটা এক আর দুইয়ের মধ্যে আছে, তো তাহলে তোমাকে এক নিতে হবে। যদি তিন আর চারের মধ্যে থাকতো, বা ধরো আমি যদি এই দিক থেকে করতাম, এটা ভুল, তাও আমি নাম্বারিংটা বোঝানোর জন্য বলছি, ধরো আমি এদিক থেকে করলাম ওয়ান টু থ্রি, তোমার এই বন্ডিংটা কি আছে দুই আর তিনের মধ্যে, তোমাকে কিন্তু নাম্বারিংয়ের ক্ষেত্রে দুইটা ধরতে হবে, কম সংখ্যাটা ধরতে হবে। চলো এবার আসলে যাই, আমাদের নাম্বারিং এদিক থেকে শুরু হবে ওয়ান টু থ্রি হলো। কার্বন সংখ্যা কটা? তিনটে। তিনটে হলে কি প্রোপ, প্রথমে লিখলে প্রোপ, তারপরে তোমায় লিখতে হবে এই যে দুবন্ধন আছে সেটা কত নম্বরিংয়ে আছে, এক নম্বরে আছে, একটা হাইফেন দিয়ে ওয়ান, তারপরে একটা হাইফেন দিয়ে দুবন্ধনের জন্য কি লিখতে হয় আমাদের ইন, প্রোপ ওয়ান ইন, বা এই ওয়ান থাকলে ওয়ানটা না লিখলেও হয়, প্রোপিন লিখতে পারো, প্রোপ প্লাস ইন প্রোপিনও লিখতে পারো, বা প্রোপ ওয়ান ইনও লিখতে পারো, সেম একই জিনিস, অ্যান্সার ঠিকই আসবে, ভুল কিছু নেই, ঠিক আছে। এক হলে এক অনেক সময় লিখতে হয় না, কিন্তু অন্য দুই তিন হলে অবশ্যই তোমায় লিখতে হবে। এটা যদি দুয়ে থাকতো তোমায় দুয়ে লিখতে হতো, বা তিনে যদি থাকতো তাহলে তিনে লিখতে হতো। ক্লিয়ার? এবার আসি থার্ড বন্ধন, একদম ইজি, এটা আর কিছু বলার নেই। থার্ড বন্ধন তো একদম এই অ্যাজ it is এটার মতোই হবে। চলো একটা থার্ড বন্ধন কি করতে পারি আমি, সিএইচ থ্রি, তার মানে সি আর হচ্ছে তিনটে দিয়ে, ঠিক আছে। দেখো না এটা তিনটে হবে না, এর তিনটে বন্ধন মানে এর একটা হবে, কারণ কার্বনের চারটে হাত, এটা একটা সিএইচ হওয়ার কথা, ঠিক আছে। এবার সেই একই এদিক থেকে আমি নাম্বারিং করলে থার্ড বন্ড দূরে পড়ছে, আমি এদিক থেকে নাম্বারিং করবো, কলো ওয়ান টু থ্রি, আবার কি হবে তিনটে কার্বন মানে কি, আমি একই জিনিস দিয়ে দেখাচ্ছি, কনসেপ্টটা ক্লিয়ার হবে বলে তোমাদের অসুবিধা হবে না। তিন মানে হচ্ছে প্রোপ, প্রোপ ওয়ান, তিনটে থাকলে আইন, আদারওয়াইজ এটাকে প্রোপাইনও লিখতে পারো, প্রোপাইন। ক্লিয়ার? তাহলে আমি বন্ডিং দিয়ে দেখালাম। এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে এই বন্ধনের সঙ্গে যদি কোনো প্রতিস্থাপক থাকে, আমি বলেছি প্রতিস্থাপক মানেই কি হবে, প্রতিস্থাপক মানেই সে মূল শৃঙ্খলে থাকবে না, সাইড চেনে থাকবে, একটা শৃঙ্খলে থাকবে। দেখো আমি প্রথমে আগে এক বন্ধন মানে এন দিয়ে দেখাচ্ছি, কিরম আছে, ধরো এরম লেখা আছে C H three C H C H three, এখানে দেওয়া আছে একটা সিএইচ থ্রি। দেখো আমার সব সময় আমি এই দিক থেকে দেখো, এই দিক থেকে কার্বনের সংখ্যা যদি কাউন্ট করি তিনটে, এদিক থেকে করলেও তিনটে, যে দিক থেকে ইচ্ছাই করতে পারি। এবার নাম্বারিং দেওয়ার ক্ষেত্রে যখন এখানে আর কিছু নেই, বন্ধন নেই, কিছু নেই, শুধুমাত্র প্রতিস্থাপক আছে, তোমায় খেয়াল রাখতে হবে যে এই প্রতিস্থাপকের সংখ্যাটা যাতে কমে পড়ে, ঠিক আছে। মানে ধরো এখানে এদিক থেকে করলে বা এদিক থেকে করলে দুটোই সেম। যদি এটাকে একটু অন্যভাবে আরেকটাভাবে লিখতাম, ধরো এটাকে আমি যদি এইখানে লিখতাম, তাহলে আমার এই দিক থেকে নাম্বারিং করলে প্রতিস্থাপকটা লাস্টে পড়তো, তখন আমার নাম্বারিংটা এদিক থেকে করতে হতো, বোঝা গেল? তো আমি প্রথমে যেটা করছিলাম এইখানে যেটা বলেছিলাম সেখানেই চলে আসি। নাম্বারিং এদিক এদিক যেদিক থেকেই করো, ওয়ান টু থ্রি হলো। এইখানে যখনই প্রতিস্থাপক থাকবে প্রথমে প্রতিস্থাপকটা কত নাম্বারে আছে সেই নাম্বারটা লিখে প্রতিস্থাপকের নামটা লিখতে হবে, বোঝা গেল? প্রতিস্থাপক কততে আছে? দুই, প্রথমে লেখো দুই। নাম্বারিংয়ের পরে সবসময় একটা হাইফেন দিতে হয়। এটা কি প্রতিস্থাপক? মিথাইল, টু মিথাইল, তারপরে কটা কার্বন? তিনটে, প্রোপ, কত বন্ডিং? এন, প্রোপেন, বোঝা গেল? প্রোপ প্লাস এন প্রোপেন একবারে আমি করে দিলাম। তাহলে কি দাঁড়ালো আমার? Two methyl propane, clear? এটাই যদি আবার আমি এটাকে ডাবল বন্ডের মধ্যে করি তাহলে কীরকম হবে? ধর এটাকে আমি ডবল বন্ড, সিঙ্গেল বন্ডের ব্যাপারটা বোঝা গেল। এইবার আমি আসি ডাবল বন্ডের ক্ষেত্রে। একই জিনিস নিয়ে আমি করছি, তাতে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে। একটা দিয়ে হচ্ছে ডাবল বন্ডের C H two double bond C H two, এখানে হচ্ছে তোমার C H two C H three, ঠিক আছে? কি বলেছি আমি সব? এইবার যখন ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকবে প্লাস প্রতিস্থাপক আছে, তখন কিন্তু তোমাকে আগে দেখতে হবে যে এই ডাবল বন্ডটা যেন কম নাম্বারে পড়ে, তখন কিন্তু প্রতিস্থাপক কম নাম্বারে পড়ে দেখবে না। সিঙ্গেল বন্ডের ক্ষেত্রে প্রতিস্থাপক কম নাম্বারে পড়বে, ডাবল বা ট্রিপল বন্ডের ক্ষেত্রে আগে এই ডাবল বন্ড বা ট্রিপল বন্ডের নাম্বারিংটা কমে যাবে, তারপরে তুমি প্রতিস্থাপকের নাম্বারিংয়ে যাবে। তো আমি এই দিক থেকে করলে আমার ডাবল বন্ডের নাম নাম্বারিং কমে যাচ্ছে, তো আমি এই দিক থেকে নাম্বারিং করব ওয়ান টু থ্রি হলো। এবার আবার সি, প্রথমে প্রতিস্থাপক কত নাম্বারে আছে? থ্রি মিথাইল
To help the homeless, but this is also a reminder that this is all year round.
হলো। এইবার বন্ডিংটা কত নম্বরে আছে? এক আর দুইয়ের মধ্যে, তার মধ্যে আমি কম নাম্বারিংটা নেব, ওয়ান হাইফেন ওয়ান, না আগে হচ্ছে কার্বনের সংখ্যা কটা, prop, prop hyphen one hyphen double থাকলে কি হয়? ইন, তার মানে থ্রি মিথাইল প্রোপিনও লিখতে পারো, কারণ এক লেখো বা না লেখো কোনো যায় আসে না। তাহলে কি দিলাম? থ্রি মিথাইল প্রোপিন, কারণ এটা এক আর দুইয়ের মধ্যে এক নিয়েছি। ঠিক আছে, ক্লিয়ার? এইবার আসি আমরা ট্রিপল বন্ডের মধ্যে, একটা ডবল বন্ড হলো, এবার ট্রিপল বন্ডের মধ্যে আসি আমরা। একটা ট্রিপল বন্ডের কীরকম আমরা করতে পারি, দেখো একটা, আচ্ছা আর টু মিথাইলের আরেকটা জিনিস বলি, এটাই যদি আমি একটু অন্য ইসে দিতাম, ধরো এটাকে যদি আমি লিখতাম C H two double bond C H, এইখানে ধরো সিএইচ থ্রি আছে আর এখানে হচ্ছে সিএইচ থ্রি, তার মানে আমার নাম্বারিং ওয়ান টু থ্রি। দেখো আমাদের বন্ডিং আর প্রতিস্থাপক কাছাকাছি এসে গেছে। এবার এখানে এইভাবে কি লিখবে, এখানে সেই একই টু মিথাইল, ওটাই ছিল থ্রি মিথাইল, এখানে হলো টু মিথাইল, তারপরে প্রোপ প্রোপ ওয়ান ইন, মানে এটার নাম হয়ে গেল টু মিথাইল প্রোপিন। ঠিক আছে, এবার থার্ডটা যেটা তৃতীয় বন্ধনী, একদম এরকমই হবে। একটা তৃতীয় বন্ধনী দিয়ে আমরা যদি করি, দেখো তৃতীয় বন্ধনী দিয়ে আমরা কি করতে পারি, একটা ধরো সিএইচ একটা দুটো তিনটে, মানে আবার হবে সিএইচ, ধরো এখানে একটা সিএইচ থ্রি, এখানে একটা সিএইচ থ্রি, এদিক থেকে নাম্বারিং করি ওয়ান টু থ্রি, তাহলে প্রতিস্থাপক কততে আছে? থ্রিতে, থ্রি মিথাইল, তারপরে কতগুলো কার্বন? তিনটে, প্রোপ, বন্ডিং এক আর দুইয়ের মধ্যে কোনটা ধরবো? ছোটটা, ওয়ান, তিনটে থাকলে কি হবে? আইন, তাহলে three methyl prop one yne, otherwise লেখা যায় থ্রি মিথাইল প্রোপাইন। বোঝা গেল? আশা করি তোমাদের আমি আজকে এই এই অবধি দেখাবো। এর পরের দিন আমরা ফাংশনাল গ্রুপ যদি থাকে তাহলে কি করব এবং ফাংশনাল গ্রুপ এবং প্রতিস্থাপক একসাথে মিলে কিভাবে হবে দেখাবো। আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে তোমাদের বুঝতে, তাও একবার দরকার হলে রিওয়াইন্ড করে বা একবার স্টপ করে তোমরা এই নেমিংটা দেখো, অসুবিধা হবে না। আর প্রতিবার যেরকম বলি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই নোটিফিকেশানটাকে অন করো, যাতে আমি নেক্সট যে ভিডিওটা দেব সেই ইনফরমেশানটা তোমাদের কাছে যায়। তোমাদের লাইক শেয়ার আমাকে উৎসাহিত করবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে এবং আমি আরও আরও অনেক ফিজিক্সের এরম ভিডিও আনবো যেটা তোমাদের উপকারে লাগবে। তো আপাতত এই অবধি, আবার পরে দেখা হচ্ছে। টাটা।